কিন্তু আমার কাছে খবর আছে যে নওশাদ বেশি চালাকি করছে। যদি নওশাদ এই ভুল করে তাহলে নওশাদকে ভাঙড়ে কিভাবে হারাবো নওশাদ ঠিক টের পেয়ে যাবে। তৃণমূলের সাপোর্ট পেলেও নওশাদ আর দ্বিতীয়বারের জন্য এমএলএ হবে না, এটুকু বলে দিলাম।
একদম ঠিক।
উনি এই যে বড় বড় মিথ্যা কথা বলছে দাঁড়িয়ে রেখে আর মাথায় টুপি দিয়ে, ব্যান্ড হয়ে গেছে হুমায়ুন কবির বাংলার ভোটারদের কাছে। আমি করছি না, নওশাদ করছে, গোপনে কার কার সাথে মিটিং করছে, সব খবর হুমায়ুন কবিরের কাছে আছে। সময় আসলে ওপেন করে দেবো। যে লোকটা নবী সাহেবের সুন্নত রেখেছে মুখে, রাজনীতির বিধায়ক হয়েছে, দলের চেয়ারম্যান হয়েছে, যে রাত্রি 12টা থেকে 2:30 পর্যন্ত আমার সাথে মিটিং করে তারপরে যে বলে যে আমার সাথে কোনো কথা হয়নি, সে আবার রাজনীতির নেতা কিসের? এই ধরনের দ্বিচারিতা মমতা ব্যানার্জি করতে পারে, নওশাদ করতে পারে, হুমায়ুন কবির কোনোদিন করবে না। টিএমসির কাছে দর বাড়াচ্ছে। উনি ওই দিন দেখা করেনি, আমার কোনো দুঃখ হয়নি, আমি তো দেখা করার জন্য যাইনি। আমি ওখানে বাড়ির পাশে ইব্রাহিম সিদ্দিকীর কাছে গেছি, তাই সেই জন্য বাড়িতে গেছি, হয়নি কিছু না। যদি নওশাদ যদি আমাকে কোথাও ডাকে চলে যাব, আমার কোনো ইগো নাই, কাউকে আহ্বান জানাবো না। ও কি শিয়ানাগিরি পেয়েছে, ও বিরাট বড় খেলোয়াড় হয়ে গেছে, বিরাট বড় খেলোয়াড় একদম। আমার তো কোনো ব্যাপার না, হয় ছক্কা মারবো আর না হয় বোল্ড হয়ে। কাউকে আহ্বান জানাবো না। যদি বিজেপিকে ক্ষমতায় আসতে না দেওয়ার জন্য কোনো দলের সদিচ্ছা থাকে, তৃণমূল কংগ্রেসকে ক্ষমতাচ্যুত করার সদিচ্ছা যদি কোনো রাজনৈতিক দলের থাকে, তিনি আমাকে আলিমুদ্দিন স্ট্রিটে ডাকলেও চলে যাব, আমার কোনো ইগো নাই। কেউ যদি নওশাদ যদি আমাকে কোথাও ডাকে চলে যাব, আমার কোনো ইগো নাই। কিন্তু আমার কাছে খবর আছে যে নওশাদ বেশি চালাকি করছে, সে আমার সঙ্গেও কথা বলছে, পাশাপাশি টিএমসির সাথেও সিট শেয়ারিং করার জন্য বসছে। তো বসতে দিন, যদি নওশাদ এই ভুল করে তাহলে নওশাদকে ভাঙড়ে কিভাবে হারাবো নওশাদ ঠিক টের পেয়ে যাবে। তৃণমূলের সাপোর্ট পেলেও নওশাদ আর দ্বিতীয়বারের জন্য এমএলএ হবে না, এটুকু বলে দিলাম।
একদম ঠিক। টিএমসির সঙ্গে সিট শেয়ারিং করছে?
আমি করছি না, নওশাদ করছে, গোপনে কার কার সাথে মিটিং করছে, সব খবর হুমায়ুন কবিরের কাছে আছে। সময় আসলে ওপেন করে দেবো।
আর কটা এক তারিখ আসতে কতদিন?
হ্যাঁ,
আপনারা
ভাঙড়ে হারাবেন?
হ্যাঁ,
নওশাদ যদি তৃণমূলের সঙ্গে জোট করে আপনি হারাবেন?
এক নিশ্চিতভাবে, নিশ্চিতভাবে হারাবো, মানুষ হারাবে। নওশাদ এতদিন তৃণমূলের প্রশাসনের কাছে দু দুবার অ্যারেস্ট হয়েছে। নওশাদকে ভোট দেওয়ার অপরাধে কিছু না হলে ভাঙড়ের 100টা ফ্যামিলি মিথ্যা কেসে আসামি হয়ে আছে। সেই সব লোকরা কালকেও আমার সাথে ওই একটা জায়গাতে 50টা ছেলে দেখা করেছে, আজকে আবার 100টা ছেলে দেখা করবে। বলছে যদি এটা করে একে যে কিভাবে হারাবো, আপনি শুধু আমাদের একটু সাপোর্ট দিয়ে। নালাম ভাই ওয়েট করো।
আর কি খবর আছে আপনার কাছে?
তারা সিপিএম বা কংগ্রেস।
কারোর জন্য কিছু খবর থাকলেও আপনাকে বলবো না, আপনি শুধু ওয়েট করেন 1 ফেব্রুয়ারির জন্য,
আর কটা দিন আছে? আর কটা দিন? 1 তারিখ অব্দি ওয়েট করতে পারেন।
ওয়েট করেন।
নওশাদ আপনার সঙ্গে কথা বলেছেন?
বললাম তো ওটা বলবো না,
একটু আগেই বললেন।
বলবো না বলছি তো আপনাকে।
উস্কে দিচ্ছি আপনাকে।
কথা বলেছে কিনা, ও তো দাড়ি রেখেছে, আমি দাড়ি রাখিনি, টুপি মাথায় দিয়ে রাখে। একবার জিজ্ঞেস করেন না যে তুমি হক কথা বলো।
বলছি নওশাদকে হারাবেন বলে কি ব্ল্যাকমেল করছেন এখান থেকে?
হ্যাঁ,
ভয় দেখাচ্ছেন?
দেখো আবার উস্কে দিচ্ছে।
কিসের ভয়? যে লোকটা নবী সাহেবের সুন্নত রেখেছে মুখে, রাজনীতির বিধায়ক হয়েছে, দলের চেয়ারম্যান হয়েছে, যে রাত্রি 12টা থেকে 2:30 পর্যন্ত আমার সাথে মিটিং করে তারপরে যে বলে যে আমার সাথে কোনো কথা হয়নি, তো সে আবার রাজনীতির নেতা কিসের? এই ধরনের দ্বিচারিতা মমতা ব্যানার্জি করতে পারে, নওশাদ করতে পারে, হুমায়ুন কবির কোনোদিন করবে না। হুমায়ুন কবির হ্যাঁ কে হ্যাঁ বলতে জানে, না কে না বলতে জানে, তাতে কিছু পরোয়া নেই।
কোথায় হয়েছিল মিটিংটা? এত রাতে কোথায় হয়েছিল?
হ্যাঁ, কোথাও তা কেন বলবো আপনাকে? ওকে জিজ্ঞেস করেন না যে হুমায়ুন কবির বলছে রাত্রি 12টা থেকে 2:30 পর্যন্ত হুমায়ুন কবিরের সঙ্গে কোথায় ছিল, জিজ্ঞেস করেন না। যদি সৎ সাহস থেকে বলবে, আর যদি না বলে, যদি বলে হয়নি, তখন প্রুফ আনবো সামনে, কোন গেট দিয়ে ঢুকেছে, কতক্ষণ থেকেছে, কোন লিফট দিয়ে নেমে গেছে, সব আছে, দিয়ে দেবো।
এটা কেন করছে? এটা কেন করছে? আপনার সঙ্গে কথা বলছে, এর সঙ্গে এদিকে তৃণমূল।
সেটা
টিএমসির কাছে দর বাড়াচ্ছে যে হুমায়ুন কবিরের কাছে যাব না, যদি আমাকে 20টা সিট দিয়ে দাও। তো 20টা সিট লেখ না, কাকে 20টা প্রার্থী দিবে, তারপরে কটা জিতবে, আর 5টা না কটা প্রার্থী দিয়ে তো একটা জিতেছিল। তো যাক না, পচা আলুতে যদি বস্তায় ঢুকে তা সব আলু পচে যায়, তেমনি ও আবার পচে যাবে। ভাঙড়ের বিধায়ক হওয়ার দ্বিতীয়বারের জন্য স্বপ্ন ওর ভঙ্গ হয়ে যাবে।
না, আপনার কাছে ওনার কি ডিমান্ড ছিল? 2.5 ঘন্টা মিটিং তো নিশ্চয়ই আসন বাড়াবাড়ি নিয়ে বা কি নিয়ে আলোচনা হয়েছে?
কোনো কিছু আলোচনা হয়নি, সেই জন্য হয়েছে।
কি আলোচনা?
তিনি যা বলেছেন আমি সেটা এগ্রি করেছিলাম। তারপরে তিনি যে নাটকবাজি করছেন, তিনি যে বড় বড় কথা বলছেন, কিছু সাংবাদিক বন্ধুকে উনি ওই দিন দেখা করেন, আমার কোনো দুঃখ হয়নি, আমি তো দেখা করার জন্য যাইনি, আমি ওইখানে বাড়ির পাশে ইব্রাহিম সিদ্দিকীর কাছে গেছি, তাই সেই জন্য বাড়িতে গেছি, হয়নি কিছু না। উনি বলছে ওনাকে নাকি অ্যাপ্লিকেশন করতে হবে, উনি বিমান বোসকে অ্যাপ্লিকেশন করছে, হাতে পায়ে ধরে বেড়াচ্ছে। হুমায়ুন কবিরের আজকের দিনে যা ভোট পার্সেন্টেজ আছে, ব্যান্ড হয়ে গেছে হুমায়ুন কবির বাংলার ভোটারদের কাছে। আমি কাউকে যাদের 3% ভোট আছে তাদের কাছে আমি অ্যাপ্লিকেশন ডালবো যে আমার সাথে জোট করেন, কোনো দরকার করে না। হুমায়ুন কবিরের হারানোর কিছু নেই। Humayun Kabir open to all ছক্কা মারবে, না হয় বোল্ড হয়ে বাড়ি ঢুকে যাবে, কোনো অসুবিধা নেই।
না, আপনি বললেন যে ওনার যে প্রস্তাব ছিল সেটা আপনি মেনে নিয়েছিলেন। এই যে একবার যে সৌজন্য সাক্ষাতে আলোচনা হয়েছে, কি ছিল ওনার প্রস্তাব আপনাকে
সেটা বলবো কেন আপনাকে, ওনাকে জিজ্ঞেস করুন না। উনি এই যে বড় বড় মিথ্যা কথা বলছে দাঁড়িয়ে রেখে আর মাথায় টুপি দিয়ে, যে ওনার সাথে কোনো কথাই হয়নি, উনি কেন বলছেন এই করছেন। তো উনি কি করতে সেখানে 2.5 ঘন্টা ছিল, সাক্ষী রেখে দিচ্ছি কে ছিল।
ডেট কবে?
হ্যাঁ, ডেটও বলবো না, প্লেসও বলবো না, বললাম তো ডেটও বলবো না।
জানুয়ারি মাসে না জানুয়ারি মাসে না তার আগে?
যদি অস্বীকার করে তাহলে প্রুফ সহ আপনাদের সামনে দিয়ে দেবো। তখন ওর টুপি ফুপি খুলে কোথায় বাড়িতে ঢুকে যাবে।
আপনাকে বিশ্বাস করবে কি করে মানুষ? একটা একান্ত আলোচনা, সেটা আপনি এইভাবে ভাগ করে দিচ্ছেন অন্যরা।
আরে তার আগে ও কেন বলছে, ও কেন বলছে,
কেন বলছে যে জোট হবে না, দেখা করবে।
ও কেন বলছে? আমার সঙ্গে একরকম কথা বলে আসছে, তারপরে কোন তন্ময় ঘোষ না কোন ঘোষের সাথে কোথায় রাতের অন্ধকারে যেয়ে চুক্তি করছে। ও কি শিয়ানাগিরি পেয়েছে? ও বিরাট বড় খেলোয়াড় হয়ে গেছে, বিরাট বড় খেলোয়াড়
আপনি ছক্কা না গোল যে কোনো।
একদম। আমার তো কোনো ব্যাপার না, হয় ছক্কা মারবো আর না হয় বোল্ড হয়ে বাড়িতে ঢুকে যাবো। কারো তেল মারতে যাওয়ার পার্টি হুমায়ুন কবির না। আর হুমায়ুন কবির ডবল সিটে কন্টেস্ট করবে, ডবল সিটেই 50,000-এর মার্জিন রেখে জিতবে, দেখে নেবেন কাউন্টিং এর দিন। কোনো শক্তি নাই যে হুমায়ুন কবিরকে ভোট থেকে হারায়। ও শুভেন্দুরও নাই, মমতারও নাই, অভিষেকেরও নাই। পারলে আসুক না। বেলডাঙ্গাতে তো প্রায় 42% হিন্দু ভোটার আছে, 58% মুসলিম ভোটার। তাহলে সেখানে হিন্দু হিন্দু করছে শুভেন্দু যা।
ঠিক আছে, ঠিক আছে, চলো। যখনই লাইট অফ করছি তখন বড় খবর, যখনই লাইট অফ করছি তখন বড় খবর।
দর্শক শুনলেন ভরতপুরের তৃণমূল কংগ্রেসের বিধায়ক হুমায়ুন কবির, নয় ছক্কা মারবো আর নয় বোল্ড আউট হয়ে বাড়িতে চলে যাব, বোল্ড আউট হয়ে বাড়িতে চলে যাব, আমার হারাবের কিছু নাই, বললেন হুমায়ুন কবির। প্রিয় দর্শক, আপনাদের INSAF TV আর INSAF টিভির পক্ষ থেকে আমি দেলোয়ার ইসলাম। দর্শক, হুমায়ুন কবির বন্ধুর খোঁজে কত জুমাবার বন্ধুর খোঁজে গিয়েছিলেন ফুরফুরা শরীফ নওশাদ সিদ্দিকী এবং আব্বাস সিদ্দিকীর সঙ্গে দেখা করতে। তো তারা তো তার সঙ্গে দেখা করেননি। নওশাদ সিদ্দিকী যেটা যা বলছেন যে আমার সময় হয়ে ওঠেনি, আমি নামাজ পড়তে গিয়েছিলাম, ওনার সঙ্গে দেখা হয়নি, আর এভাবে দেখা হয় না, চিঠি দিয়ে আসতে হবে, তবে আপনি দেখা করতেই পারে, কিন্তু এভাবে দেখা আমরা করতে পারি না, আমি করতে পারি না। তো বেসিক্যালি বন্ধুর খোঁজে যখন গিয়েছিলেন হুমায়ুন কবির ফুরফুরা শরীফে, যখন নওশাদ সিদ্দিকী দেখা করেননি, সেখান থেকে ফিরে আজকের এই মন্তব্যগুলো দর্শক করেছে। সব থেকে স্কুলের ছবি আমরা দেখাচ্ছি এই মুহূর্তে, এই কথাগুলো তিনি বলেছেন নওশাদ সিদ্দিকী নাকি তৃণমূলের সঙ্গে সেটিং করছে। কি সেটিং? তৃণমূলের সঙ্গে নাকি নওশাদ সিদ্দিকী মিটিং করছে, গোপন মিটিং।
যেখানে নওশাদ সিদ্দিকী সাহেব তিনি জানাচ্ছেন তৃণমূলকে যে আমি আলাদা লড়তে চাই এবং 20টা সিট আমাকে যদি দিতে পারেন তাহলে আপনাদের সঙ্গে সিট শেয়ারিংয়ে আসবো, সমস্ত যেটা বাকি থাকবে 294টার মধ্যে 20টা সিট আমাকে দিন, বাকি সিটে আপনারা কন্টেস্ট করুন, আমার কোনো অসুবিধা নেই, আমি লড়বো না। নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে এমন অ্যালিগেশন লাগাচ্ছেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির, এমনটা বলছেন। জানি না কতটা সত্য, নওশাদ সিদ্দিকী আদৌ কি কথা বলেছে সেটা দেখার বিষয় রয়েছে, কিন্তু যেটা কথা, হুমায়ুন কবিরের সঙ্গে গতকাল রাতে নওশাদ সিদ্দিকী নাকি মিটিং করেছে 2.5 ঘন্টা। ভাবতে পারেন, 12:30 থেকে রাত 2:30 পর্যন্ত হুমায়ুন কবিরের সঙ্গে বৈঠক করেছে নওশাদ সিদ্দিকী। এখন নওশাদ সিদ্দিকী অস্বীকার করছে, নওশাদ সিদ্দিকী সাহেব অস্বীকার করছে। এবং যদি না মানে অ্যাকচুয়ালি হুমায়ুন কবির নওশাদকে ব্ল্যাকমেল করার চেষ্টা করছে। নিশ্চয়ই এই ভিডিওটা আপনারা দেখছেন, খেয়াল করেছেন, নিশ্চয়ই নজর রেখেছেন, আমরাও নজর রাখছিলাম। তো তাকে ব্ল্যাকমেল করার মতো একটা পরিকল্পনা নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে হুমায়ুন কবিররা করছে। যদি নওশাদ সিদ্দিকীরা হুমায়ুনের সঙ্গে জোটে না যায়, নওশাদ সিদ্দিকীদের হারাবে নাকি ভাঙড়ে। মানে ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির এখন সাসপেন্ডিং বিধায়ক, তাকে দল সাসপেন্ড করেছে, তিনি নাকি নওশাদ সিদ্দিকীকে হারাবে ভাঙড়ে এবং তারা নাকি অনেক লোক ভাঙড়ে আছে, কার সঙ্গে 50 জন 100 জন দেখা করতে এসছে, অনেক লোক ভাঙড়ে আছে। উনি বলেছেন যে এখন চেপে যান, পরে দেখছি। অর্থাৎ নওশাদকে কিন্তু হুমকি একমতো ব্ল্যাকমেল করছে হুমায়ুন কবির সাহেব। যেটা অভিযোগ যে 2.5 ঘন্টা নওশাদ সিদ্দিকীর সঙ্গে হুমায়ুন কবিরের কথা সত্যি হয়েছে। নওশাদ সিদ্দিকী সাহেব মুখে দাড়ি রেখে মাথায় টুপি দিয়ে নবীর সুন্নত মাথায় নিয়ে ভালো করে তিনি বলতেই পারে না যে নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা প্রফেট হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেটা তিনি বলতে পারলেন না নবী সাহেব। তো যাই হোক, তার দিক দিয়ে তিনি বলেছেন, যেহেতু আমার অ বিষয়ে অত জ্ঞান নেই, চর্চা আমরা হয়তো রাখতে পারিনি, রাখা দরকার কিন্তু রাখতে পারিনি, তো নিশ্চয়ই উনি এই চর্চা রেখেছে, তাই নবী সাহেব বলছেন। তো তৃণমূলের সঙ্গে সেটিং করে নওশাদ সিদ্দিকীরা চলছে এবং নওশাদ সিদ্দিকী দ্বিতীয়বারের মতো আর বিধায়ক হতে পারবে না, কারণ হুমায়ুন কবির একটা ফ্যাক্টর হয়ে দাঁড়িয়ে গিয়েছে। মানে যেভাবে বক্তব্য দর্শক দেখছিলাম হুমায়ুন কবিরের বক্তব্য, বিরাট একটা ফ্যাক্টর, মুখ্যমন্ত্রীর পরের স্টেপে ওই হুমায়ুন কবির সাহেব আর কি তার স্থান রয়েছে। তো নওশাদ সিদ্দিকী সত্যি কি তলে তলে সেটিং করছে দিদির সঙ্গে যে 20টা সিট আমাকে দিয়ে দিন, আমি আর কোথাও লড়বো না? সত্যি কি সেটিং করছে না হুমায়ুন কবির সাহেব নিজের আত্মসম্মান বোধ শক্ত করে রাখতে সিট ডানা বিকিয়ে না ফেলে তিনি এই কথাগুলো বলছে? যদিও বন্ধুর খোঁজে গিয়েছিলেন ফুরফুরা শরীফে, আর তার সঙ্গে দেখা হয়নি। তো আজকের কিন্তু এই সমস্ত ইন্টারভিউ বিভিন্ন চ্যানেলে হুমায়ুন কবির সাহেব দিয়েছেন। তো আরো অনেক কিছু নওশাদ নিজেকে কি ভাবে, তো আমি বলছি হুমায়ুন কবির আপনি নিজেকে কি ভাবেন? বিরাট হুনু আপনি এসে গিয়েছেন, আপনি ঠিক করবেন পশ্চিমবাংলা সরকার কে হবে, কারা সরকারে আসবে আপনি ঠিক করবেন। দর্শক, এ সমস্ত কথা হুমায়ুন কবির সাহেব বলেছে, সত্যি শুনে খুবই খানিকটা খারাপ আমার লেগেছে যে নওশাদ সিদ্দিকীরা সম্প্রীতির কথা বলে, মানুষের ঐক্যর কথা বলে, আর এতটা মিথ্যে কথা মানুষকে নওশাদ সিদ্দিকীরা ভুল বুঝিয়ে রাখছে মানুষকে। নওশাদ সিদ্দিকীরা ওই তৃণমূলের সঙ্গে গটাপ কেস করে রাখছে। আর যদি এটা হয় তাহলে বাংলার মানুষ কিন্তু নওশাদ সিদ্দিকীদের ছেড়ে কথা বলবে না, আমরাও ছেড়ে কথা বলবো না। কারণ বাংলার মানুষের ঐক্য, বাংলার মানুষের সম্মান, বাংলার মানুষের মানবতা নিয়ে নওশাদ সিদ্দিকীরা খেলছে। যদি হুমায়ুন সাহেবের কথা ঠিক হয়, আমরা তো নওশাদ সিদ্দিকীর দিকে তাকিয়ে রয়েছি, নওশাদ সিদ্দিকী সাহেব কি বক্তব্য রাখবে তার সঙ্গে যোগাযোগ করার চেষ্টাও আমরা করছি, যোগাযোগ করব তার সঙ্গে এখন চেষ্টা করছি। তিনি সভাতে রয়েছেন, ফোন করেছিলাম আমরা, ফোনের যোগাযোগ ঠিক মতো হয়নি। তো আদবি দেখার বিষয় রয়েছে, হুমায়ুন কবির কি সত্যি কথা বলছে? হুমায়ুনের সঙ্গে নাকি গতকাল 12:30 থেকে 2:30 পর্যন্ত মিটিং হয়েছে এবং কোন ফ্লোর থেকে উঠেছিল, কোন লিফট থেকে উঠেছিল, আমার সাথে কে ছিল, প্রমাণ নাকি তথ্য হুমায়ুন কবিরের সঙ্গে রয়েছে। তো আদবি হুমায়ুন কবির যে কথাগুলো বলছে এগুলো কি ভিত্তি রয়েছে, কোনো গ্যারান্টেড রয়েছে? হুমায়ুন কবির নিজেকে কি ভাবছেন? বিরাট বড় মাসিয়া বাংলার, যে হুমায়ুন ঠিক করবে নওশাদ জিতবে কি হারবে। তো দর্শক, আরো অনেক কথা বলেছেন হুমায়ুন কবির সাহেব, সাসপেন্ডেড বিধায়ক, অনেক কথা বলেছেন, মুসলিমদের মাসিয়া হয়ে ওঠার চেষ্টা করছে। কারণ নওশাদ সিদ্দিকী যেভাবে আগে বেড়ে চলেছে বা আগে বাড়ছে, তাকে একটা পিছন থেকে টানার চিন্তা ভাবনা এই হুমায়ুন কবিররা করছে। সেটা কি আদবি করতে পারবে সেদিকেও দেখার বিষয় রয়েছে। আদবি কি পারে নওশাদ সিদ্দিকীকে 26-এ দমিয়ে রাখতে, মিথ্যে অ্যালিগেশন তার বিরুদ্ধে দিয়ে দমিয়ে রাখতে, নাকি নওশাদ সিদ্দিকী সাহেব তিনি হুমায়ুনের সঙ্গে জোট করেছে এবং মত পার্থক্য থাকার কারণে তিনি হয়তো হাইলাইট করেনি, এমনটাও হতে পারে। নওশাদ সিদ্দিকী যে সত্য কথা বলছে এমনটাও নয়, হুমায়ুন কবির যে মিথ্যে কথা বলছে এটা 100% আমরা বলতে পারি। সেটা হুমায়ুন কবিরের চোখ মুখের অবস্থা আমরা দেখছিলাম, প্রায় 8 মিনিট তিনি বক্তব্য রেখেছেন, সাংবাদিক সম্মেলন করেছেন। তো নওশাদ সিদ্দিকী ছাড়া অন্য কথা তার মুখে আমরা দেখতে পাইনি। 8 মিনিট, 8 মিনিট ভাবতেই পারেন, 8টা 8টা মিনিট সাংবাদিক সম্মেলন করেছে এবং নওশাদ সিদ্দিকী ছাড়া অন্য কথা তার মুখে আমরা পাইনি। দর্শক, অন্যদিকে অনেকে বলছে এটা শাসকের চাল রয়েছে, হয়তোবা কেন্দ্রে যারা রয়েছে তাদের চাল রয়েছে বা রাজ্যে যারা রয়েছে তাদের চাল হুমায়ুনকে দিয়ে নওশাদকে কালিমালিপ্ত করা। নওশাদকে কালিমালিপ্ত করার ফলে কি হবে, নওশাদ সিদ্দিকী যে ভোট ব্যাংকটা এটা সম্পূর্ণ তৃণমূলে কনভার্ট করবে, তাতে করে শাসকের অনেক লাভ হবে, হয়তো বা করছে, হয়তো বা করছে, এটা আমাদের মনে হয়েছে, মনে হলো, তাই আমরা মতামত দর্শক দিলাম। দর্শক, আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্স কমেন্ট করবেন, আর নজর রাখবেন আপনার কণ্ঠ, আপনাদের কণ্ঠ INSAF TV-তে।